Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি পোস্তর টক। এর জন্য আমার লাগছে ডাল বাটা। এখানে আমি মটরের ডাল আধ ঘন্টা ভিজিয়ে বেটে নিয়েছি। এখানে আমি পোস্ত বাটা নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা আম বেটে নিয়েছি। আম না থাকলে আপনারা লেবুর রস দিতে পারেন। এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, কালো সর্ষে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, সামান্য একটু খাওয়া সোডা নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি ডাল বাটাটা নিয়ে নিলাম, এতে আমি খাওয়া সোডাটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এবারে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ এটা হালকা হয়ে না আসবে। এই যে আমার কিন্তু ডালটা ফেটানো হয়ে গেল। একটা কথা বলে রাখি, কখনোই কিন্তু যে কোনো ডালের বড়াই আপনারা করুন না কেন, হলুদটা কিন্তু খুব কম দেবেন বা দেবেনই না, কারণ হলুদ দিলেই কিন্তু বড়াটা শক্ত হয়ে যায়, খাস্তা ভাবটা কম আসে। এবারে আমি ছোট ছোট করে বড়া ভেজে নেব। আমার তেল কিন্তু গরম হয়ে গেল, আঁচটা আমি কমিয়ে দিলাম। এবারে আমি তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। যেরকমভাবে আমরা ডালের বড়া ভাজি সেভাবেই ভেজে নেব। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওটা আপনারা সবার আগে পেয়ে যাবেন যে কোনো রেসিপি। আমি একটা দিক হয়ে গেলে উল্টে দেব। আমার একটা দিক হয়ে গেছে, এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই আমি এই কাজটা চামচ দিয়ে করব। এইভাবে আমি সব কটাকে উল্টিয়ে দিচ্ছি।
এই যে আমার বড়া কিন্তু ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি বাকি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। এবারে আমি সর্ষে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আমি একটু ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এবারে আমি আম বাটাটা দিয়ে দিচ্ছি। আমি বড় চামচের 1 চামচ আম বাটা নিয়েছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি বড় চামচের 2 চামচ নিয়ে নিয়েছি। আমি একটু নেড়ে নিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। এবারে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নর্মাল জল দিচ্ছি। আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আঁচটা মাঝারি করে দিচ্ছি। এবারে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি আঁচ কমিয়ে আরও 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু টকটা আর মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি আর একটুখানি 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, যতক্ষণ চিনিটা গলে না যাচ্ছে। এই যে তৈরি আমার পোস্তর টক বা চাটনি। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি 2 মিনিট এভাবেই রাখছি। এই যে তৈরি আমার পোস্তর টক। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।